হ্যালো বন্ধুরা, এই যে আমার বাড়ির সামনে কিশোর কুমারের জন্মদিন হচ্ছে, বুঝলে? এবার আওয়াজটা দেখো কেমন, দেখো, এটার নামই কলকাতা, তাই না? কলকাতাতে এইরকম মিউজিক, থানার পারমিশন নিয়ে, বোঝো তাহলে কীরকম সিচুয়েশানে আমরা মানে আনন্দের মধ্যে কাটাই। খারাপ বলবো না, কিন্তু গানের যারা বাচ্চা আছে তাদের মাথা একদম যাবে, কান যাবে, ভাইব্রেশন হচ্ছে প্রচণ্ড। হ্যাঁ, তোমাদের একটু মিউজিকটা শোনালাম, এটা অর্কেস্ট্রা পার্টি বাজাচ্ছে, মিউজিক বাজছে, গান হবে, কিশোর কুমারের গলায় গান করবে সব গায়ক। হ্যাঁ, গায়ক গায়িকা সবাই গাইবে। কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে আর কি পালন করছে, গান দিয়ে স্মৃতি স্মৃতিচারণ করছে, জন্মদিন পালন করছে গান গেয়ে। সব পাড়ার লোকজন এসে গেছে, ওখানে চেয়ার পাতা হয়েছে, ওই দেখো চেয়ারগুলো দেখেছো লাল লাল। আমি কি যাব, আমি এখন অফিস থেকে বাড়ি এলো, প্রোগ্রাম দেখতে যাওয়ার লোক আমি নই। আমি আবার ইউটিউব করি, কে কোথায় চিনে যাবে, ওই আবার তাকাতাকি করবে, ওই লজ্জার ব্যাপার। বর আছে, ছেলেরা কেউ বাড়ি নেই, এইসব দেখবে না, রাস্তার লোক যাচ্ছে দেখো। ছোট ছেলে সকালবেলায় বাইক নিয়ে বেরিয়েছে, সকালে নাই বিকেলে, আর বড়টা তো সকালে বেরিয়েছে একদম, ও কখন আসবে ঠিক নেই। মিউজিকটা শোনাচ্ছি তোমাদের, কপিরাইট হয়ে যাবে নাকি? কে বাজালো এটা? আচ্ছা, কেউ একটা মিউজিকটা বাজালো, অটো জ্যাম হয়ে গেছে, যা।